ভাই, তোমার নাম কি?
জুনায়েদ ইসলাম মুস্তাবি, মোহাম্মদ জুনায়েদ ইসলাম মুস্তাবি।
আচ্ছা, মানে বাসা কোথায়?
কদমতলি।
কদমতলি। তুমি কি করো, মানে এমনিতে পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস সেভেন।
সেভেনে।
জি।
পিসি তো নিছো, মানে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? কি কাজ করবা পিসিটা দিয়ে?
এই free fire খেলার জন্য পিসিটা নিয়ে এসেছি, free fire খেলবো।
Free fire খেলবা?
জি।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
আচ্ছা আচ্ছা, আর কি কাজ করবা free fire ছাড়া আর কি কাজ করবা?
এই ইউটিউব দেখবো।
ইউটিউব দেখবা?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে পিসি বিলটা আপনাদেরকে দেখাতে চলছে, নিয়েছেন আমাদের ছোট্ট ভাইয়া জোনায়েদ নিয়েছেন পিসিটা। তো এখানে তার একটা রিকোয়ারমেন্ট ছিল যে তাকে কেসিং কিন্তু এটাই দিতে হবে। তার এই কেসিংটা কিন্তু সে পছন্দ করে এসেছে বাসা থেকে। এটা হচ্ছে সেভেন এয়ার জিবি একটা ফ্যানের, ইনফিনিটি ফ্যানের একটা কেস মিস্ট্রি বক্সের। এটা তার পছন্দের লিস্টে ছিল এবং এটা ছাড়া সে নিবে না। পিসি যেমনই হোক কেসিংটা এরকম নিতে হবে। এবং পাশাপাশি আমাদের এখানে যে প্যাকেজটা রয়েছে viewers, core i seven four generation দিয়ে ষোলো জিবি র্যাম সহ two fifty six G B S S D দিয়ে তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, পাশাপাশি এই কেসিংটা রয়েছে। আমাদের মনিটর হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা আইপিএস মনিটর, ফুল এইচডি একটা মনিটর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম ফুল বেজেললেস হোয়াইট কালার, যেহেতু আসলে এটা হোয়াইট কালার সেক্ষেত্রে এটার সাথে ম্যাচিং করে। এবং পাশাপাশি এখানে কিবোর্ড মাউস রয়েছে হোয়াইট কালারের। এই হচ্ছে মোটামুটি পিসি বিলটা। তো এবং পাশাপাশি এখানে অ্যাক্সেসরিজ কিছু নিয়েছেন, সেটা হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে ওয়াইফাই রিসিভার। মেইন যে আকর্ষণ ভিউয়ার্স সেটা হচ্ছে ক্যাসিংটা। এটা একটা এটিএক্স কেসিং, এটাতে চাইলে ভবিষ্যতে আরো বড় ধরনের মাদারবোর্ড, I ATX, ITX, সব ধরনের মাদারবোর্ড এতে ইউজ করতে পারবেন। এবং চাইলে কিন্তু এখানে আরো একটা তিন ফ্যানের যে লিকুইড কুলার সেটা লাগাতে পারবেন, চাইলে উপরে তিনটা ফ্যানও লাগাতে পারবেন। তো অলরেডি সাতটা দেওয়া আছে, আরো যদি তিনটা ইউজ করা হয় সেক্ষেত্রে মোটামুটি দশ ফ্যানের একটা কেস হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি পিসি বিল ভিউয়ার্স। জুনায়েদ, কাস্টমারদের উদ্দেশ্যে তুমি কিছু বলবা কি?
আপনারা এখানে আসবেন, পিসি নেবেন।
সবাই আসবে, পিসি নেবে, তাই তো? মানে তুমি কি পিসি নিয়ে স্যাটিসফাইড? তুমি খুশি?
জি জি।
আচ্ছা, তুমি খুশি থাকলেও আমরা খুশি। ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যাদের আসলে এই ধরনের পিসি লাগবে ভিউয়ার্স, এছাড়াও আপনি যে ধরনের কাস্টমাইজ pc build করতে চান চলে আসতে পারেন পিসি এক্সপ্রেসে। লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো পিসি এক্সপ্রেস। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।